Hello world YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা বারিধারা এলাকাটি ভিজিট করব। তো বারিধারা দেখতে কেমন আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বারিধারা এলাকা ঘুরে আসি।
বারিধারা বাংলাদেশের ঢাকার একটি অভিজাত আবাসিক এলাকা। এটা গুলশান বারিধারা লেক দিয়ে পূর্ব ও উত্তর পূর্ব গুলশান এ অবস্থিত। এই এলাকাটি কূটনীতিবিদদের জন্য বিশেষভাবে তৈরি এবং অনেক দেশের দূতাবাস এখানে অবস্থিত। এখানে মূলত তিনটি এলাকা রয়েছে। দক্ষিণ পূর্ব পাশে কূটনীতিবিদ এলাকা, পূর্ব পাশে সাধারণ আবাসিক এলাকা এবং কাছাকাছি উত্তর পূর্ব পাশে একটি ডিওএইচএস এলাকা। 71 টিভি ইউএস বাংলা এয়ারলাইন্স এর সদর দপ্তর বারিধারার কূটনৈতিক অঞ্চলে অবস্থিত। University of Information Technology and Science, Jamia Madania, Baridhara, Dhaka, Japanese school, South Point School and College, American International School বারিধারায় অবস্থিত। বারিধারা ডিওএইচএস ঢাকার একটি পছন্দই সুন্দর এলাকা। বারিধারা ডিওএইচএস এর একটি কাঙ্ক্ষিত সুন্দর পাড়া, নিরাপদ, শান্তি, আনন্দদায়ক এবং যে কোনো পরিবারের জন্য পছন্দনীয় অবস্থান। তদুপরি বাড়িগুলি মূল্য বজায় রাখে। বারিধারা ডিওএইচএস বাসিন্দাদের জন্য ভালো সংখ্যক অবসর সুবিধা প্রদান করে। এটি সমস্ত সুবিধা, দোকান, স্কুল এবং পরিবহনের কাছাকাছি। এখানকার যাতায়াতের সর্বোত্তম উপায় হচ্ছে ডিওএইচএস বাইপাস সড়ক টঙ্গী ডাইভারসন রোডের সাথে সংযুক্ত। এই বাইপাস সড়ক হতে ঢাকা শহরের যে কোনো প্রান্তে সহজেই যাতায়াত করা যায়। তাছাড়া প্রগতি সরণি রুট এবং কালাচাঁদপুর মেইন রুট খুবই নিকট গন্তব্য। বারিধারা ডিওএইচএস এলাকা ও এর পার্শ্ববর্তী এলাকায় রয়েছে চমৎকার সব শিক্ষা প্রতিষ্ঠান। American International School of Dhaka, Canadian Maple International School, International Curtis Hope School, South Point School and College এবং সিডনি ইন্টারন্যাশনাল স্কুল। কিছু সুবিধাজনক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। বাংলা ও ইংরেজি মাধ্যমের স্কুল অ্যান্ড কলেজ আছে এখানে, যা মধ্যে বারিধারা Scholars International School and College, Shaheed Nazrul Girls High School, Baridhara Scholars Institute, Haji NS Memorial School and College অন্যতম। ঢাকার অভিজাত এলাকায় অবস্থান হওয়ায় উচ্চ শিক্ষার জন্য আশেপাশের দারুণ সব বেসরকারি বিশ্ববিদ্যালয় সমূহ এই এলাকায় শিক্ষা ব্যবস্থায় আলাদা একটা মাত্রা যোগ করেছে। বারিধারা জেনারেল হাসপাতাল, ইউনাইটেড হাসপাতাল, এশিয়ান হসপিটাল সহ বেশ উন্নত চিকিৎসা সেবা প্রতিষ্ঠান আছে বারিধারা ডিওএইচএস এলাকার অতি নিকটেই। এমনকি ইবনে সিনা হাসপাতালও অতি নিকটে। ডায়াগনস্টিক ও ফার্মেসির দোকান পাওয়া যাবে হাতের নাগালেই। ডিওএইচএস বারিধারা জামে মসজিদ এই এলাকার সবচেয়ে জনপ্রিয় মসজিদ। তাছাড়া কালাচাঁদপুর মসজিদও বেশ জনপ্রিয় এখানে। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য প্রতি বছর দুর্গাপূজায় দারুণ আয়োজন করে বারিধারা ডিওএইচএস পূজা কমিটি। আর খ্রিস্টানদের জন্য চার্চও আছে এখানে। মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাসের কাছাকাছি সাম্প্রতিক এর জন্য একটি মসজিদও রয়েছে। গুলশান ও বনানীতে আশেপাশের শপিং মলগুলোতে নিত্য প্রয়োজনীয় শপিং দ্রব্যের সন্তুষ্টি পাওয়া যায়। দিনে বা রাতে বারিধারা ডিওএইচএস এলাকার উত্তরে ঢাকা সেনানিবাস, দক্ষিণে কালাচাঁদপুর, পশ্চিমে বনানী এবং পূর্ব দিকে রয়েছে প্রগতি সরণি। ডিওএইচএস এলাকার আশেপাশে বেশ কিছু খাবারের রেস্টুরেন্ট অপশন আছে। Hang out, spice gallery restaurant, Dallas cafe এবং রেস্টুরেন্ট, খাবার হাট রেস্টুরেন্ট, কিংস ডাইনিং রেস্টুরেন্ট সমূহের বেশ উন্নত মানের ফাস্টফুড খাবার পাওয়া যায়। কেনাকাটার এই এলাকায় অন্যান্য শপিং কমপ্লেক্সের বেশ জনপ্রিয়, তবে খুব নিকটেই যমুনা ফিউচার পার্কের মতো মেগা শপিং মল থাকায় শপিং নিয়ে চিন্তা করতে হয় না এই বারিধারার এলাকাবাসীর। আর টুকটাক কাঁচা বাজার ও ডিপার্টমেন্টাল স্টোর আছে হাতের নাগালেই।
বারিধারা, গুলশান, বনানী ও বাড্ডা এলাকার লেক উন্নয়ন ও লেক সংলগ্ন সড়ক ও ওয়াকওয়ে নির্মাণের মাধ্যমে নান্দনিক সৌন্দর্য বৃদ্ধি ও চিত্তবিনোদন সুবিধার উন্নয়নে 2010 সালে গুলশান, বনানী, বারিধারা লেক উন্নয়নে 410 কোটি টাকার একটি প্রকল্প হাতে নেয় রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। তবে তিন প্রকল্পটি 15 বছরেও শেষ হয়নি। এর আগে 2019 সালে একনেক সভা থেকে প্রকল্পটি অনুমোদন না দিয়ে ফেরত দেওয়া হয়। প্রকল্পটি 6 বছর অনুমোদনবিহীন থাকার পর ফের আগামী 7 মে একনেকে তোলা হচ্ছে। পরিকল্পনা কমিশন সূত্রে জানা গেছে, প্রকল্পটিতে নতুন করে 145 কোটি টাকা ব্যয় বাড়ানো হচ্ছে আর 2026 সালের ডিসেম্বর পর্যন্ত কাজ শেষ করতে সময় দেওয়া হচ্ছে। প্রকল্পটিতে চলতি অর্থবছরে কোনো বরাদ্দ নেই। আগামী অর্থবছরে প্রকল্পটিতে 239 কোটি টাকা বরাদ্দ দেওয়া হচ্ছে। প্রকল্পটির প্রস্তাবনা সূত্রে জানা যায়, প্রকল্পটি 2018 সালের 11 অক্টোবর অনুষ্ঠিত একনেক সভায় উপস্থাপন করা হলে গুলশান বনানী বারিধারা লেক উন্নয়ন প্রথম সংশোধিত প্রকল্পটি অনুমোদন না দিয়ে ফেরত দেওয়া হয়। একনেক সভায় তৎকালীন প্রধানমন্ত্রী নির্দেশনা দেন, কড়াইল বস্তি থেকে কত পরিবারকে উচ্ছেদ করা হবে, তাদের কোথায় এবং কিভাবে পুনর্বাসন করা হবে ইত্যাদি বিষয়ে বিবেচনাপূর্বক প্রকল্পটি পুনরায় বিবেচনা বিস্তারিতভাবে স্টাডি করে যথাযথ পরিকল্পনা সহ পুনরায় প্রকল্পটি একনেক সভায় অনুমোদনের জন্য উপস্থাপন করতে হবে। তারই আলোকে 6 বছর পর প্রকল্পটি একনেকে তোলা হচ্ছে। প্রকল্পটির মূল উদ্দেশ্য ছিল লেক উন্নয়ন ও লেক সংলগ্ন সড়ক ও ওয়াকওয়ে নির্মাণের মাধ্যমে রাজধানীর ঢাকার পরিবেশগত উন্নয়ন, জলধারা সংরক্ষণ, গ্রাউন্ড ওয়াটার রিচার্জকরণ ও নাগরিক সুযোগ সুবিধা বৃদ্ধি করা। প্রকল্পটি নেয়ার বিষয়ে প্রস্তাবনায় বলা হয়, গুলশান মডেল টাউন বাস্তবায়ন প্রায় 1000 একর জমি বনানী বারিধারা এলাকায় আবাসিক ব্যবহারের জন্য উন্নয়ন কার্যক্রম শুরু হয়। 1992 সাল নাগাদ গুলশান মডেল টাউন এবং আংশিক বনানী ও বারিধারা আবাসিক কার্যক্রম 1000 একর ভূমি উন্নয়ন শীর্ষক প্রকল্পের আওতায় শেষ করা হয়। তবে 200 একর এলাকা জুড়ে বিদ্যমান দুটি বনানী ও গুলশানের মধ্যে একটি এবং গুলশান ও বারিধারার মধ্যে একটি লেকের উন্নয়ন কাজ এখনও হয়নি। দীর্ঘদিন ধরে ময়লা আবর্জনা ও জৈব মাটি জমা হওয়ায় ফলে লেকের পানি ধারণ ক্ষমতা ক্রমান্বয়ে কমছে। এর পরিপ্রেক্ষিতে লেকের পানি ধারণ ক্ষমতা ও পুনরুদ্ধার পূর্বক জলাবদ্ধতা সমস্যা নিরসন, সংশ্লিষ্ট এলাকার পরিবেশ উন্নয়ন, সৌন্দর্যবর্ধন ও নগরবাসীর বিনোদন সুবিধা সম্প্রসারণের লক্ষ্যে মূল প্রকল্পটি বাস্তবায়ন করা হয়। তো ভিউয়ার্স, এই ছিল বারিধারা নিয়ে আজকের এই ব্লগ। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।